কারণটা আছে সাত ছাড়া আসলে এই পর্যায়ে আসা আমার কথা অসম্মুখীন প্রথমে আমি শুরু করবো আইডিয়া নিয়ন্ত্রণের একটা কথা আছে যে আসলে কেউই জিনিস না যে মাথা ঠান্ডা রেখে ভুল ঝুখে কাজ হতে পারে সেই জিনিস

কারণ একজন ভালো মানুষই তার যে দায়িত্বটা দেশের জন্য যে দায়িত্ব সেটা সবথেকে ভালোভাবে শেষটা করতে পারবে একটা প্রবাদ আছে যে গাছের যত বেশি ফল ধর গাছটা কিন্তু মাটির দিকে তত বেশি ঝুঁকে দেয় তা আমি আল্লাহর কাছে এটাই জবাব করবো যে আমি যত উপরের পর্যায়ে যাই না কেন আলাদা জানে সবসময় আমাকে বিনয় রাখে আমি যেন সবভাবে দক্ষতার সাথে দেশের জন্য কাজ করতে পারি দেশের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ